আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, কৃষক ভাই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা চলে আসলাম রাকিব ভাইয়ের পেঁপের ক্ষেতে। আমরা দেখতে পাচ্ছি পেঁপের ক্ষেতে একই জায়গায় দুই থেকে তিনটি গাছ রোপণ করা হয়েছে। এখান থেকে নির্বাচন করতে হবে কোন গাছটি রাখতে হবে এবং কোন গাছটি কেটে দিতে হবে। যে গাছটি সঠিকভাবে বেড়েছে, গাছটি মোটা এবং যে গাছটির গ্রোথ বেশি, গাছটি দেখতে সবুজ কালার ধারণ করেছে, সেই গাছটি আমরা নির্বাচন করব। আর আর যে গাছগুলো গ্রোথ কম সেটা আমরা কেটে দেবো এবং আমরা লক্ষ্য করব যে গাছটি ফল দেওয়ার উপযোগী এবং মেয়ে ফুল এসেছে সেই গাছগুলো রাখবো। দশটি মহিলা গাছে একটি পুরুষ গাছ রাখবো, বাদ বাকি পুরুষ গাছ আমরা কেটে ফেলবো। এখন আমরা দেখব তারা কিভাবে নির্বাচন করছেন, জমিতে কিভাবে গাছ রাখছে, সেইগুলো আমরা এখন লক্ষ্য করব। আর সেখানে কিন্তু একজন দক্ষ পেঁপে চাষি আছে, আর সে কিন্তু গাছ নির্বাচন করে রাখছে, কিভাবে গাছ রাখছে আমরা সেইগুলো আগে ফলো করব। এখন আমরা সেই দক্ষ চাষির কাছ থেকে জেনে নেব সে কি ধরনের গাছ রাখছেন, কোন গাছটি নির্বাচন করছেন সেই বিষয়ে।
আর মদ্দা গাছ কেটে দিচ্ছি।
আর দুটো যদি মেয়ে গাছ হয় তাহলে কোনটা কাটছেন,
দুটোই মেয়ে গাছ হলি আমি দুটো রাখবো না, একটা একটা রাখবো।
সেটা কেমন ধরনের হবে?
হ্যাঁ, একটা বা দুটোই একই রকম গাছ, একই ফল হবে।
যেটা গ্রোথ বেশি এটা রাখছেন।
হ্যাঁ, যেটা গুরুত্ব বেশি রাখছি। এখানে গাছ দুটোই আছে যে এই গাছ রাশি গাছ, এই লম্বাটাকে খাড়া রাখো,
লম্বাটা কাটার ফলে কি খাটোটা অনেক বাড়বে, তাই না? এরপরে
খাটোটা মোটা হবে, আর আর মোটা হবে, এ হাও মোটা হবে, কিন্তু এ বেশি লম্বা হয়ে গেছে। দুটোই একই জাতের গাছ, দুটোই একই জাতের গাছ। আমি ছোটোটা রেখে দিলাম, কারণ হচ্ছে এই গাছটা মোটা হবে না, আর এ লম্বা হয়ে গেছে, এই জন্য আমি কেটে দিলাম, বেশি লম্বা হয়ে গেছে।
ছোটোটা রাখার ফলে কি অল্প অল্প ছোটো থেকে আছে ফল হবে, তাই না?
ছোটোটা এখন ছোটোটা মোটা হবে, ছোটো গাছটা মোটা হবে।
ছোটোটা মোটা হবে এবং ছোটো থেকে ফল হবে।
হ্যাঁ, ওটাকে দাও, ওটা কাটো। এই গাছটা আর এই গাছটা একই জাত, ভালো গাছ, কিন্তু এই ছোটোটাকে দাও।
তিনি কিভাবে গাছ নির্বাচন করেন সে বিষয়ে আমরা এতক্ষণ জেনে নিলাম। আর গাছ এখন কেটে দেওয়ার ফলে যে গাছগুলো নির্বাচন করে রাখা হয়েছে সেই গাছগুলো কিন্তু অনেক জায়গা পাচ্ছে, ফাঁকা ফাঁকা স্থান পাচ্ছে। আর এর মাধ্যমে সে ডালপালা বড় করতে পারবে আর গাছটা অনেক মোটা হবে। যে সার আমরা ব্যবহার করব, যে সার দিব গাছে, সে সারটা কিন্তু আগে যে ভাগ হয়ে যাচ্ছিলো তিনটে চারটে গাছে এক জায়গায় থেকে, এখন সেই ভাগ হবে না। এখন যে গাছের জন্যই সার দেবে আসলে সেই গাছটাই সব সারগুলো পাবে। আর অনেক পাশে অনেক জায়গা পাওয়ার কারণে সে মেলে পাখার মতন এই যে যে ডালগুলো মেলবে এবং এখনই ফুল আসা শুরু করবে। এই গাছ এখন যখন ফাঁকা পেয়েছে এই কারণে সেই গাছগুলো কিন্তু ফুল আসবে। হ্যাঁ, এমনভাবে আমরা যদি গাছ নির্বাচন করি পেঁপো গাছ, তাহলে আমরা ছোট থেকেই পেঁপের ফল পাবো। এখান থেকে আমরা ফল হারভেস্ট করে ভালো দামটাও পেতে পারি। এ থেকে কৃষক অনেক লাভবান হতে পারে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। এমনই কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।